আজকের ক্লাসে আমরা 3 ইনপুট বিশিষ্ট একটি OR গেটের বর্ণনা শিখব। তো সর্বপ্রথম আমাদেরকে প্রতীকটা অঙ্কন করতে হবে। তা আমরা জানি OR গেটের প্রতীক হচ্ছে এভাবে পাতার মতো দেখতে। তো যেহেতু আমরা ইনপুট তিনটা নিব, এইদিকে তিনটা দাগ দিব। তো একটা ইনপুটের নাম এ, একটা বি, একটা সি। এ পাশ হচ্ছে আউটপুট। আউটপুট হচ্ছে অর কাজ করে হচ্ছে লজিক্যাল যোগভিত্তিক, মানে যোগের মাধ্যমে কাজ করে। তো এই ইনপুটগুলা যোগ হয়ে যাবে A plus B plus C. তো আমরা এখন সত্যক সারণীর জন্য গড় করছি। তো ইনপুট তিনটা, একটা এ বি সি, আউটপুট হবে ইনপুটগুলা যোগ হয়ে যাবে A plus B plus C. তো সত্যক সারণী করার ক্ষেত্রে সত্যক সারণীতে বাইনারি মান সাজানোর একটা সূত্র আছে, সেটা হচ্ছে to the power n। N মানে হচ্ছে ইনপুট সংখ্যা। যেহেতু এখানে আমাদের ইনপুট তিনটা, তিন বসালে এটা মান আসবে 8। এর মানে আমাদেরকে এখানে বাইনারি মান 8টা সাজাইতে হবে। তো এখানে আমরা 8টা সারি করলাম, 1 2 3 4 5 6 7 8। আর বাইনারি মানগুলা 3 বিটে সাজাইতে হবে। তো আমরা জানি জিরোর বাইনারি মান 0, 3 বিটে সাজাইলে 3টা 0 বসবে। ওয়ানের বাইনারি মান 1, 3 বিটে সাজানোর জন্য সামনে দুইটা 0 দিতে হবে, 0 0 1। 2 এর বাইনারি মান 1 0, 3 বিটে সাজানোর জন্য 0 1 0 দিতে হবে। 3-এর বাইনারি মান 1 1, 3 বিটে সাজানোর জন্য সামনে একটা 0। তারপর 4-এর বাইনারি মান 1 0 0, 5-এর বাইনারি মান 1 0 1, 6-এর বাইনারি মান 1 1 0, 7-এর বাইনারি মান 3টা 1। আর আউটপুটটা আসবে হচ্ছে এটা লজিক্যাল যোগভিত্তিক আউটপুট হবে। তো এটার ক্ষেত্রে আমি তোমাদেরকে আগের ক্লাসে এই নিয়মটা বলে দিছিলাম, আজকে আবার বলতেছি। কোনো একটি ইনপুটের মান যদি 1 হয় আউটপুট হবে 1, সবগুলা ইনপুট 0 হলে আউটপুট হবে 0। তা আমরা দেখতেছি প্রথম সারিতে সবগুলো ইনপুট 0, এটার আউটপুট 0। এখানে ইনপুটে 1 আছে, তার মানে আউটপুট 1। এখানেও ইনপুটে 1 আছে, আউটপুট 1। এগুলাতে সব পরে সবগুলাতে ইনপুটে 1 আছে, এই জন্য আউটপুট 1। একটা থাকুক বা দুইটা থাকুক বা তিনটা থাকুক, ইনপুটে 1 থাকলেই আউটপুট 1 হবে, এটা মনে রাখবা। এখন আমরা OR গেটের একটা সার্কিট অঙ্কন করলাম। সার্কিটটা আমাদের এমনভাবে তৈরি করতে হবে যেন সত্যক সারণীর সাথে সার্কিটটা ম্যাচ করে। তো এখানে আমরা যে সার্কিটটা অঙ্কন করছি, এ পাশে এটা হচ্ছে একটা পজিটিভ তার, এটা নেগেটিভ তার। তা আমরা যখন কোনো বিদ্যুৎ বা বাল্ব বিদ্যুতের সাহায্যে চালু করি, তখন মনে রাখবা দুইটা তার থাকে, একটা পজিটিভ একটা নেগেটিভ। আর পজিটিভ তারটাতে সুইচ থাকে। তো এখানে আমরা যে সুইচটা আছে, তিনটা সুইচ দিলাম।